কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে নতুন একটি নোটিশ দেওয়া হয়েছে, যেটা অনেকেই বুঝতে পারছ না, তাই নোটিশের বিস্তারিত বলছি, সবাই অন্যদেরকেও জানিয়ে দিও। প্রথমত, নোটিশে যাদের সিরিয়াল দেওয়া হয়েছে, অর্থাৎ সিরিয়ালের ভিতর যারা আছো, তারা ওয়েবসাইটে গিয়ে 18 ও 19 তারিখ লগ ইন করে মতামত জানাবে। ভর্তি হতে চাও এতটুকু জানালেই হবে। এবং কোটায় যারা মেরিটে উত্তীর্ণ হয়েছিলে সে সকল শিক্ষার্থীরাও এই মতামত জানাবে। মতামতের জন্য কাউকে ভার্সিটি যেতে হবে না। এখন আসি মাইগ্রেশন প্রসঙ্গে। যারা ভর্তি আছো বা মাইগ্রেশনের রেজাল্টের জন্য ওয়েট করতেছ, তারা শুধুমাত্র মাইগ্রেশনের ফলাফলের জন্য ওয়েট করো। আগের মতো মাইগ্রেশন চলমান থাকবে। তারপর নির্ধারিত বিষয় পেয়ে গেলে ভর্তি কনফার্ম করে ফেলবে সেই বিভাগে। এখন আসি মতামত জানালে কি হবে। আগের মতো মেরিট দিলে অনেকে ভর্তি হয়, আবার অনেকে হয় না, আবার অনেকে ক্যান্সেল করে চলে যায়। এজন্য এই নিয়ম করা হয়েছে যেন যারা কুবিতে পড়তে ইচ্ছুক তারাই যেন ভর্তি হয়। যারা কনফার্ম করবে কিন্তু পরে ভর্তি হবে না, অন্যত্র চলে যাবে, তাদের জায়গায় পরের জন সাবজেক্ট পাবে। পজিশন অনুযায়ী এই সাবজেক্ট দেওয়া হবে। এখন আসি মতামত না জানালে কি হবে। মতামত না জানালে ধরে নেওয়া হবে যে আপনি কুবিতে পড়তে ইচ্ছুক না, তারপর আপনার পরের জনকে সেই সাবজেক্ট দেওয়া হবে। মতামত না জানালে কুবিতে পড়ার স্বপ্ন শেষ হবে। আর একটা প্রশ্ন অনেকেই জানতে চাচ্ছ যে নতুন করে আবার মেরিট লিস্ট দেবে কিনা। যদি এই নোটিশে দেওয়া সিরিয়ালের ভর্তির পরেও আসন খালি থাকে, তবে আবার নতুন করে সিরিয়াল দেওয়া হবে। আরেকটা প্রশ্ন ক্লিয়ার করি, সিরিয়ালের ভিতর সবাই মতামত দিতে পারবা, তবে যাদের তোমার আগে সিরিয়াল, তারা পাওয়ার পর খালি থাকলে তুমি পাবে। আর মতামত দিতে টাকা লাগে না, কোনো প্রশ্নও করা হয় না। আশা করি সবাই বুঝেছ। সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো।